রোজা রাখবো 9 এবং 10। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 এবং 10 তারিখ রোজা রাখার জন্য বলেছেন এবং তিনি নিজেও বলেছেন, আমি যদি হায়াত পাই, হিজরতের পরে যে বছর নবী হিজরত করলেন সে বছরে আল্লাহ রসুল মদিনায় গেলেন। যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, যাওয়ার পরে দেখেন মদিনার ইহুদিরা একটা রোজা রাখে মুহররমের 10 তারিখ। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, মা হাদাল ইয়াউমাল্লাযী তাসুমুনাহ, তোমরা এদিন কেন রোজা রাখো? ইহুদিরা জবাব দিয়ে বলল, হাদা ইয়াউমুন আযীম, এই দিন আমাদের কাছে একটা শ্রেষ্ঠ দিন, এজন্য আমরা রোজা রাখি। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন কেন? ইহুদিরা তখন বলল, আনজাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, এই দিন আল্লাহ পাক আমাদের নবী মূসার সম্প্রদায়কে ফেরাউনের কবল থেকে বাঁচিয়েছেন এবং ফেরাউনকে আল্লাহ পাক এই দিন ধূলিসাৎ করেছেন, নদীর মধ্যে চুবাইয়া চুবাইয়া সমুদ্রের মধ্যে আল্লাহ পাক এই দিন বিদায় করে দিয়েছেন। এই জন্যে আমরা এই দিন রোজা রাখি। ফাসামাহু মূসা শুকরান, আমরা মুসা আলাইহিস সালাম এই দিনে শুকরিয়া হিসাবে রোজা রাখতো, তাই আমরাও রোজা রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহাক্কু আউওয়ালা বি মূসা মিনকুম, আল্লাহর নবী বললেন যে মুসা আমার ভাই, আমি বেশি অধিকার রাখি মুসার এই দিনে ইবাদত করার জন্য, রোজা রাখার জন্য, অতএব তোমরা যারা আছো তোমরাও মুহররমে রোজা রাখো। সাহাবীদেরকে নির্দেশ করলেন আর বললেন, ইহুদিরা একটা রোজা রাখে, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে আগামী বছর থেকে একদিন আগে রাখবো, 9 তারিখ এবং 10 তারিখ দুইটা করে রোজা রাখবো। বলেন সুবহানাল্লাহ। ওই বছর থেকে আল্লাহ রসুল যতদিন হায়াত পেয়েছিলেন ততদিন পর্যন্ত মুহররমে দুইটা করে রোজা রাখতেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই রোজা খুব দামি রোজা। অন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান, রমজানের মাস পরে সবচেয়ে দামি সিয়াম হচ্ছে শাহরুল্লাহি মুহররম, মুহররমের 10 তারিখের সিয়াম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা সালাতুল লাইল, আল্লাহর নবী বলেন আর ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচেয়ে দামি নামাজ হচ্ছে কিয়ামুল লাইল তথা তাহাজ্জুদের নামাজ। বলেন সুবহানাল্লাহ। এজন্যে এই রাত যেমন গুরুত্বপূর্ণ, ঠিক 10 তারিখ মুহররমের দিনটাও গুরুত্বপূর্ণ। এজন্য আমরা রাতে ইবাদত করব এবং দিনে রোজা রাখবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করে, বলেন আমিন। মোহতারাম হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিন রোজা রাখলে ফজিলত কি? নবী রোজা রাখতেন আমরা শুনলাম, ফজিলত জানলে আমল করা সহজ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি মুহররমের 10 তারিখ রোজা রাখবে, আল্লাহ পাক তার বিগত এক বছরের গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
এই এক বছরের গুনাহ বলতে এক বছরের সগীরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবে। এই দিন এত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আমরা সবাই, আমি ইনশাআল্লাহ দুইটা রোজা রাখবো মহরমের। আমি যে রোজা রাখবো এটা আপনাদের শোনানোর জন্য বলতেছি না, আমি জানতে চাচ্ছি যে আমাদের মধ্যে আপনারা যারা আছেন আপনারাও নিয়ত করেন যে ইনশাআল্লাহ হুজুর আমিও দুইটা করে রোজা রাখবো ইনশাআল্লাহ। রাজি আছি কে? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আন্দাজে হাত জাগাইলে কিন্তু হবে না, রোজা রাখা লাগবে কিন্তু। আল্লাহ রব্বুল আলামিন যারা হাত জাগিয়েছে প্রত্যেককে যেন রোজা দুইটা করার তৌফিক দান করে, বলেন আমিন।